হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. অনেকদিন পরে ছোট্ট মিনি একটা ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি ব্লগটি আমার সাথে আপনারা সবাই অনেক বেশি এনজয় করবেন। তো চলুন ব্লগটি এখান থেকে শুরু করা যাক। আমি একটু অসুস্থ থাকার কারণে ওদিন বাসায় কিছু রান্নাবান্না করি নাই। আমরা রাতের খাবার খাওয়ার জন্য চলে আসছি অরি সিরাজ চুই গোস্তেতে। খাবার অর্ডার দিয়ে এখানে আমি বসেছিলাম আর আপনাদের ভাইয়া একটু ভিডিও করছিল। আর এখানে আমরা আগেও অনেকবার এসেছি, রাত হয়ে যাওয়ার কারণে আমরা খাবার পাই নাই, তাই আজকে একটু আমরা তাড়াতাড়ি আসছি যেন খাবার পাই। তো এখানে এসে যা যা খাবার পেয়েছি অর্ডার দিয়ে দিয়েছি, আর অনেক খাবার ছিল না, আর যা পেয়েছি আলহামদুলিল্লাহ অর্ডার দিয়ে দিয়েছি। একটু পরে খাবার আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাউদামনি এখানে কি কি যেন বলতেছিল ওর বাবার সাথে, চলেন শুনি।
হ্যালো বলো সাদা। সাদা সাদা, তুমি কোথায় আসছো? চুই গোস্ততে ভাত খেতে? সাও, ও সাও, তাই সাউদা।
ওদের রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সুন্দর সুন্দর লাইট, তারপর ওদের খাবারের ফটো ফ্রেম আরও অন্য অন্য জিনিস দিয়ে খুব সুন্দর করে রেস্টুরেন্টটা সাজিয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনারা কে কে সিরাজ চুই গোস্ততে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন খাবার কীরকম, এটাও একটু বলে যাবেন। আর আমরা তো খাবার অর্ডার দিয়েছি, এখন আসে নাই, আসলে খাবার খেয়ে খাবার কীরকম সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। তো চলেন ওয়েট করি। এখানে আমরা খাবারের জন্য ওয়েট করতেছিলাম, ওয়েট করতে করতে খাবার চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গরম গরম খাবার। অনেক কিছুই আমরা এখানে পাই নাই, যেহেতু রাত হয়ে গিয়েছে। আর যা কিছু পেয়েছি আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
এটা কি ভাইয়া?
আমি শুনছি ওদের ঘিটা নাকি
এটা ঘি। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক বেশি ফেমাস আপনাদের ঘিটা।
তাই
জুম করে দেখুন, জুম করে, জুম করে দেখুন।
কতদিন আসছি ভাই, খাবার পাইনি, ফেরত গেছি।
রাত করে আসছি যে,
আয় এই রে না, এখন না।
পরে দিয়ে যাচ্ছি।
ও এই বোতল সেরকমই আমার, তাই আমি বলতে
দেখেন আপনাদের ভাইয়া কি বলে,
সাও সাও, আমার তো এই বোতলটা দেখে
গরম ঘি।
ফাটাফাটি ঘিয়ের যে ফ্লেভার।
এখানে আমি প্রথমে ঘি দিয়ে ভাত খাচ্ছিলাম। ঘি, গরম ভাত আর চিনি আমার ছোটবেলা থেকে খুব বেশি পছন্দ। আর এখানে আপনাদের ভাইয়া চাটনি দিয়ে ভাত খাচ্ছিল। এখানে আমরা একটা নিয়েছি গরুর রেজালা আর 3 রকমের ভর্তা, ডাল। আর এই রেস্টুরেন্টটা যেই খাবারটার জন্য বেশি ফেমাস সেটা হচ্ছে চুই গোস্ত। আমরা এখানে চুই গোস্তই পাই নাই, একটু লেট হয়ে গিয়েছে, আগেই বলেছি। তো আর একদিন আমরা এখানে এসে চুই গোস্ত ট্রাই করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া চাটনি দিয়ে ভাত খেয়ে বলতেছিল অনেক বেশি টেস্টি, আর ভর্তাগুলো খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখতে দেখতে ভিডিওর একদম শেষে চলে আসছি। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিব। এরকম ছোট ছোট ব্লগ আমার চ্যানেলে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।